হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এইচডিডি কাজের জন্য রড নামানো হচ্ছে ওয়াশ করার জন্য। ওয়াশ করার জন্য এই যে আমাদের চুরাশি মিটার একটা শর্ট নেওয়া হয়েছে। আপনার সামনের দিকে চুরাশি মিটার সামনে মেশিন, এইচডিডি মেশিন বসানো আছে। এখানে আমাদের ইউটিলিটি হিসেবে এক্সিস্টিং পানির লাইন আছে আমাদের রডের নিচেই, তার ওই সাইডে তার ওয়ালের নিচে বা পিভিসি আছে উনিশশো ডেপথে। হ্যাঁ, মেশিন মেশিন এখানে রড নামাইতেছে না, রড নামাইতে লাগবে না। অ্যালাইনমেন্ট চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে বালু কারণে এবং সিগন্যালের সমস্যা থাকার কারণে আপনার রডের ডান পাশে যে ড্রিলিং করা সম্ভব হয়নি, প্রায় দশ আট দশ বার ড্রিলিং করা হয়েছে। পরে বাম পাশে ক্রস করে পাইপ ক্রস করে রড পাইপ ক্রস করে রড পাইপের উপর দিয়ে নিয়ে আসা হয়। এই রড আছে আঠাশটা ওয়াশ করতে আপনার মাটির নিচে আঠাশটা রড থাকবে, আঠাশটা রড না নামবে এবং সাথে আরো এক্সট্রা আঠাশ সাথে উনত্রিশ তিরিশ রডের তিরিশ বত্রিশটা রড নামাইতে হবে। এ ভাই ঝগড়া করো না, ঝগড়া করো না, সিগন্যাল ওয়ান ওয়ে ভাই, ওয়ান ওয়ে যাও। এই ফাঁক পাইলে ফাঁক পাইলে খালি ঢোকার ধান্দা। ওই যে এইচডিডি মেশিন বাইর করতেছে, ওই যে ট্রাকের বেশ। এই রাস্তাটা ফুললি সবসময় জ্যাম থাকে। এখানে গ্যারেজের মোটরসাইকেল গ্যারেজ, সবাই কাজে কাজ করতে গেলে রাস্তায় বিভিন্ন প্রকার সমস্যা থাকবেই। এই এই দাঁড়ান,